আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার এই মুহূর্তে লাইভটা দেখতে পাইতেছেন সবাইকে জানাচ্ছি অভিনন্দন ও শুভেচ্ছা, ঠিক আছে? তো আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো এই যে আমরা হলাম গরিব মানুষ, ঠিক আছে? আজকে মনে করেন আজকে হলো কাজ করতে পারি নাই, কারণ এই যে বৃষ্টি, চারিপাশে শুধু পানি আর পানি, পানি ছাড়া কিচ্ছু নাই এখানে, ঠিক আছে? এখানে আমাদের এখানে অনেক আজকে পানি হইলো, ঠিক আছে? এই জন্য আজকে দম নিলাম, ঠিক আছে? জীবনে ভাইরে ভাই কি বলবো, জীবনে কষ্ট করতে গেলে, ঠিক আছে, কষ্ট করলেই আপনি সুখ পাবেন, কষ্ট না করলে আপনি কখনো সুখ পাবেন না। কারণ কি হলো, আপনার সফলতা হলো আপনার কষ্টের মাঝে, ঠিক আছে? তো কি বলবো রে ভাই, বলার আমার ভাষা নাই। আজকে মনে করেন এই যে ঘুম থেকে উঠে আমার বাড়ির কাজ টাজ করে আমি এখানে দোলাবাড়ির মাঝে আসলাম আজকে। কারণ হলো আজকে বৃষ্টি হয়েছে সেই রকম, ঠিক আছে? আমার কাছে ভালো লাগে ঘোরাফেরা করতে, কই যে একটু বাইরের খোঁজ খবর নেই, কি খবর আমার এই গ্রামের পিছনের সামনের, ঠিক আছে? তো আমি এই সব বিষয় নিয়ে আমি আজকে খোঁজ নিতে আসলাম যে দেখি কি অবস্থা। তো আজকে দেখি একবার দেখেন না মাল্লিটা তলায় গেছে একবারে আমার পিছনে, ঠিক আছে? আর আমার এখানে অনেক বৃষ্টি হলো, আর মেঘ দেখেন না, আকাশের মেঘ চতুর সাইডে কি মেঘ হয়েছে, আন্দার হয়ে যাইতেছে, আন্দার, ঠিক আছে, আন্দার হইতেছে। তো রাতে আজকে আরও বৃষ্টি হইতে পারে, বন্যা হবে, ঠিক আছে? আমাদের এখানে বন্যা হইতে পারে আজকে। তো আমাদের এটা হলো বিভাগ কিন্তু রংপুর, ঠিক আছে? তো কি বলি রে ভাই, কি বলি, মনে অনেক কষ্ট দুঃখ বেদনা নিয়ে বেঁচে আছি, ঠিক আছে? কিন্তু করার কিছু নাই, আমার করার কিছু নাই, গরিব মানুষ তো কষ্ট করে বাঁচতে হবে, এটাই বাস্তবতা, ঠিক আছে? কিন্তু দেখেন আমি সকাল থেকে কিন্তু কি বলবো অনেক কিছু চিন্তা ভাবনা করলাম, ঠিক আছে? মনে করলাম যে না এইভাবে এই কাজটা করলে ভালো হবে, না কোন কাজটা করলে আমার জন্য ভালো হবে, ঠিক আছে? আমি নিজেই নিজেই চিন্তা ভাবনা করি যে জীবনে তো সফল হওয়া লাগবে, সফল না হলে তো আপনি বেকার। আর সফল হইতে হলে আমাকে অনেক কষ্ট করতে হবে, পরিশ্রম করতে হবে, ঠিক আছে? এটাই কিন্তু বাস্তব, ঠিক আছে? আর কি বলি, মনে অনেক ব্যথা, দুঃখের কথা, মনের কথা রয়েছে, ঠিক আছে? আমি আপনাদেরকে সব সময় বলি, আমি সব কথা আপনাদেরকে বলবো, ঠিক আছে? আপনারা শুধু আমাকে একটু সাপোর্ট করেন এবং চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ঠিক আছে? তো এখন আমি আর কিছু বলতে চাচ্ছি না, ঠিক আছে? যেহেতু বিকেল হয়েছে, তো আমার এখন একটু বাজারে কাজ আছে, তো বাজারে যাব, ঠিক আছে? তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি নতুন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্যটি শেষ করলাম।